আসসালামু আলাইকুম। নতুন একটা স্বাধীন বাংলাদেশে নতুন দিনে আমার একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমাদের সবার খুশির দিন। কেন খুশির দিন সেটা অবশ্য বলার কোনো অপেক্ষা রাখে না। অনেক কষ্ট, সংগ্রাম আর রক্তত্যাগের মাধ্যমে আমাদের স্বাধীন দেশের স্বৈরাচার নিপাত গেছে। এজন্য সমগ্র ছাত্র জনতা ও শহীদদের প্রতি আমরা সম্মান জানাই। এই তো গত কয়েকদিন দেশের পরিস্থিতির কারণে মন মানসিকতা এতটাই খারাপ ছিল যে কোনো ভিডিও করে সেটা ভয়েস দেওয়া আমার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি। তো যার জন্য বেশ কয়েকদিন ধরে আমি কোনো ভিডিও দিতে পারছি না। তো আজকে যেহেতু খুব খুশির দিন, তো এই জন্য খুশির উপলক্ষে আজকে ভাবলাম যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আজকের ভিডিওটি আমি সকালের খাবার দাবার খাওয়ার পরে থেকে শুরু করেছি। সকালে গতকালকের যা ছিল সেগুলো গরম করে নিয়েছিলাম, তো আর ভাত রান্না করেছিলাম, ওগুলো দিয়ে সকালের খাবারটা খেয়ে নিয়েছি। আর আজকে দুপুরে রান্না করব, রান্নার জন্য যে বাটা মশলাগুলো আজকে আমি পাটায় বেটে মাংস রান্না করব, গরুর মাংস রান্না করব, মুরগির মাংস রান্না করব, ডিম ভুনা করব। আর এই তো আমি এই জন্য সব কিছু মশলাগুলো বেটে নিলাম। এদিকে আমার ছোট মেয়েও আসছিল, আমি আমার আব্বার সাথে ফোনে কথা বলছিলাম, আর ওই ফাঁকে ও বলছে যে আম্মু আমি বাটবো। তো সব মশলাগুলো আমি বেটে নিয়েছি, পেঁয়াজ বেটে নিয়েছি, রসুন বেটে নিয়েছি, আদা বেটে নিয়েছি, জিরা বেটে নিয়েছি। এরপরে আমি মাংসগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে গেলাম টিউবওয়েলে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনি চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনি চাইলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। তো গতকালকে আমি এই মশলার বাটিটা ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, আজকে দেখতেই পেলেন আমি সব মশলাগুলো এখানে ঢেলে নিলাম। এবারে আমি রান্না করব, গরুর মাংস রান্না করব। তো গরুর মাংস রান্নার জন্য গুঁড়ো মশলার একটা পেস্ট বানাবো। তো এই যে বাটিতে পানিটা দেখছেন, এটা কিন্তু ওই পাটায় যে আমি বাটাবাটি করেছিলাম ওই বাটাবাটির ধোয়া পানিটা অল্প একটু হয়েছে। ওই পানিটার মধ্যে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এরপরে পরিমাণ মতো লবণ দিয়ে আমি আরও একটু পানি দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিলাম। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা সম্পদ দান করে, যাকে ইচ্ছা ক্ষমতা দান করে, আবার যাকে ইচ্ছা তার কাছ থেকে ক্ষমতা ছিনিয়ে নেয়, ধন সম্পদ ছিনিয়ে নেয়, কাউকে বাদশা বানায়, কাউকে ভিখিরি বানায়, সবই আল্লাহ তাআলার ইচ্ছা।
তো অনেক কষ্টে যেহেতু আমাদের এই স্বাধীনতাটা অর্জন হয়েছে, স্বাধীনতা অর্জনের চেয়ে কিন্তু স্বাধীনতাটা রক্ষা করাই কঠিন, এটা আমরা সবাই জানি। জুলুমকারীকে আল্লাহ তাআলা কখনোই পছন্দ করেন না। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এখন শুধু একটা প্রার্থনাই যে আমাদের ফিলিস্তিনি ভাই বোনেরা যে অত্যাচার আর জুলুমের শিকার হচ্ছে, আল্লাহ তাআলা যেন খুব তাড়াতাড়ি তাদেরকেও মুক্তি দেয়, তাদেরকেও স্বাধীন করে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি গরুর মাংস রান্নার জন্য গরম মশলা দিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে একটু বাদামি করে ভেজে নিয়ে তারপরে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এরপরে জিরা বাটা দিয়েছি। জিরা বাটা দেওয়ার পরে কিছুক্ষণ ভেজে নিয়ে আমি যে মশলার পেস্টটা তৈরি করেছিলাম গুঁড়ো মশলা, সেই পেস্টটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিলাম। এরপরে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব মশলাটাকে ভালো করে কষানোর জন্য। তো যেটা বলছিলাম যে স্বাধীনতা অর্জনের চেয়ে কিন্তু স্বাধীনতা রক্ষা করা কঠিন, কেননা অনেক কষ্টের পর তো আমরা স্বাধীনতা পেলামই, কিন্তু এই স্বাধীনতাটাকে রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদেরই। অথচ কিছু সুবিধাবাদী লোক, কিছু দুষ্কৃতিকারী লোকেরা তাদের ফায়দা হাসিলের জন্য লুটপাট চালাচ্ছে, ভাঙচুর করছে, অগ্ন্যুৎপাত ঘটাচ্ছে, যেটা কিনা অত্যন্ত নিন্দনীয় কাজ, অত্যন্ত ঘৃণার কাজ। এসব বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করে যে তারা আমাদের সকলের ক্ষতি করছে, সেটা তাদের বোধগম্যই হচ্ছে না। তারা যেসব স্থাপনা ভাঙচুর করছে, যেসব জায়গায় অগ্ন্যুৎপাত ঘটাচ্ছে, সে সবই কিন্তু আমাদের ট্যাক্সের টাকা দিয়েই হয়েছে। তাই আমি একটা কথাই বলবো, এসব রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস না করে আসুন আমরা এগুলোকে সুরক্ষা করি। দেশের প্রতি ভালোবাসা থাকলে দেশের সম্পদকেও কিন্তু রক্ষা করতে হয় ভালোবেসেই। তো যাই হোক, অনেক কথাই বললাম। আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি মাংসটাকে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়েছি বলতে কষিয়ে কষাতেই দিয়েছি আর কি। মাংস থেকে অনেকটা পানি বের হয়ে গেছে, তো মাংসটা ওইদিকে কষাতে থাক, আর এদিকে আমি ডিম ভুনা রান্না করছিলাম। আমার ডিম ভুনা রান্নাটা হয়েও গেছে, আর এদিকে আমার মাংসটাও কষানো হয়ে গেছে। এখন আমি মাংসের মধ্যে গরম পানি দিয়ে দিব। তো ওইদিকে মাংসটা আমি সিদ্ধ হতে দিলাম, আর এদিকে মুরগির মাংস রান্না করব। মুরগির মাংস রান্নার জন্য মশলাটাকে কিন্তু আমি অফ ক্যামেরায় কষিয়ে নিয়েছি, সেটা আর দেখানো হয়নি। তো মশলাটা কষিয়ে নেওয়ার পরে আমি এরপরে মুরগিটা দিয়ে দিলাম। মুরগিটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে মুরগির মধ্যে ঝোল দিয়ে দিয়েছি। এই তো মুরগি রান্নাটাও আমার হয়ে গেছে। আর এদিকে গরুর মাংসটাও রান্না শেষ, রান্না হয়ে গেছে। আর এদিকে আমি পোলাও রান্না বসিয়েছি। তেলের মধ্যে কিছু পেঁয়াজ কুচি ভেজে নিয়ে আমি ধুয়ে রাখা পোলাওয়ের চালটা দিয়ে দিলাম। এরপরে বেশ কিছুক্ষণ ভেজে নিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। পোলাওয়ের চালটা যত ভালো করে ভাজা যায় পোলাও কিন্তু ততই ঝরঝরে হয়। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এখন ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম।
তো খুব সাধারণভাবে আজকে পোলাওটা রান্না করেছিলাম। তো এই তো আমার পোলাওটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, পুরোপুরি সিদ্ধ হয়নি, এটাকে আরও কিছুক্ষণ ঢেকে রান্না করে নিব। তো এই তো সব রান্নাবান্না শেষ। এই ছিল আমার আজকের দুপুরের রান্নাবান্না: পোলাও, ডিম ভোনা, মুরগির ঝোল আর গরুর মাংস রান্না। তো সবাই খেয়েছে, এবারে আমি আর আমার বড় মেয়ে খেয়ে নিব। ছোট মেয়ে ওদের সাথে সবার সাথে খেয়ে নিয়েছে, বড় মেয়ে আমার সাথেই খাবে। মেয়েকে জিজ্ঞেস করলাম যে মেয়ে তুমি কি দিয়ে খাবে, তো ও বলছিল যে আমি মুরগি দিয়েই খাবো। বাচ্চারা কিন্তু মুরগির মাংস খুবই পছন্দ করে, গরুর মাংস খুব একটা খেতে চায় না, তো ওকে মুরগির মাংস দিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।